মা স্বপ্ন এই যে গাছ থেকে এনেছি একটুখানি, বোকাতে ফুল এসছে, এই যে, এই তো
গাছের ফুল।
আরে এটা হলো, এটা কি ফুল নয় কি?
এইটুকু আমার বাড়িতেও পুজো দেয়, আমাদের অনেক।
ভর্তি বাড়ির বাগানে ফুল ভর্তি,
তুলে আনতে টাইম পায় না।
আরে তুলে আনবে কি করে লুকিয়ে আসলে?
আর আমার ঘরে অনেক ঠাকুর তো, উনি শাশুড়ি আমার
এই যে ফুলগুলো আনছো, এবার তোমার নামে তো একটু চড়াতে পারবো কেউ, তাই না?
হ্যাঁ।
কি বলতো, দাঁড়িয়ে দোকানে চলে এলাম, দিয়ে দেরি হয়ে যাচ্ছে, ভিড় হয়ে গেছে, ট্রেন পাবো না। আমার আবার আমি সুভাষগ্রাম
কোথা থেকে এসছো?
নমঃ
হয়ে গেল।
আর একটা আনলে তাহলে
আমি একটা নিয়ে এসছি, ওই যে
শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
একটা রুটি আমার একটা রুটি ওর না।
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুমুক্ষীয়মামৃতাৎ।
খাওয়ার অসুবিধা হয়েছে, অফিসের মানুষ তো। মাকে বলে এবারে ও ওষুধ খায়।
মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। শ্রী গণেশায় নমঃ, শ্রী গণেশায় নমঃ, জয় কৃষ্ণ ভাই, জয় কৃষ্ণ ভাই, জয় কৃষ্ণ
মা মা ঘরে আসবে
সে আমরা পরে আসবো, আমরা এখন মা আসছে না,
ভাই, জয় কৃষ্ণ ভাই। নমঃ শিবায়, ওম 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 নমঃ শিবায়,
তাড়াতাড়ি করছি বলে মা আসছে না। একটু ধৈর্য ধরে বসতে হবে না আমাদের।
ওম নমঃ শিবায়। অনেক রকম ফুল এসছে এখানে নিত্য নতুন। এটা কি ফুল বলে?
বেল ফুল মনে হয়, বেল জুঁই ফুল না, জুঁই ফুল, জুঁই ফুল।
জুঁই ফুল, খুব সুন্দর গন্ধ। বাবার মাথায় অনেক রকম ফুল দেওয়া হলো সব ঠাকুর দেবতার টাটকা গাছ থেকে।
কালকে তো নীলের বাকি হয়েছে।
হ্যাঁ,
আমও ছিল, আমি তাড়া করে একটু ভুলে গেছি, আমও আনতাম।
দেখতেই পাচ্ছ সুষমা ভক্তরা, এরকম টুকুর টুকুর করে ভক্ত আসছে, আমাকে এরকম টুকুর টুকুর করেই পুজো দিতে হচ্ছে, এরকম করেই পুজো দিতে হচ্ছে আমাকে, বুঝতে পারছো? ভগবান ভক্তি করে ভোগ গ্রহণ করো, ভগবান ভক্তি করে ভোগ গ্রহণ করো। এই যে এতক্ষণ তো বসে আছে, পুজোটা কেমন হলো দেখেছো?
খুব সুন্দর।
এইরকম ভাবেই পুজো দেবে ভগবানকে। যা দাও, বাতাসা যদি জোগাড় থাকে বাতাসা দেবে। তোমার যদি মনে হয় আমার এখন আর কিছু নেই, দেখো যদি তোমার টাকা পয়সা থাকে তার জন্য তুমি যদি মনে করো না ভগবানকে তুমি বাতাসা দেবো, সে তো ভগবান দেখছে তোমার। আর যদি কিছু না থাকে, তোমার হয়তো খাওয়ারই পয়সা জোটে না, তাহলে তুমি যেটুকু খাবে ভগবানকে সেটুকুই জোগাড় করে দেবে। তুমি যদি মনে করো আমি ভালো মন্দ খাবো আর ভগবানকে শুধু বাতাসা লুকুন দানা দেবো, তাহলে ভগবানকে দেখছেন না কি গো বাবা?
হুম।
তাই ভগবান দেখো, প্রত্যেকটা সনাতন হিন্দু ধর্মে আমাদের ঠাকুর দেবতা আমরা একটা ক্যালেন্ডার হলেও রাখি কি না? রাখি তো।
হুম।
তাহলে সেখানে আমরা কি করি দেখো, আমাদের নিজেদের সমস্যাতে কিন্তু আমরা সমস্যা ইয়ে হচ্ছি। এখানে ভগবান দেখো, ভগবান তোমাকেও সৃষ্টি করেছে, আমাকেও সৃষ্টি করেছে। ভগবানের সন্তান আমরা এই পৃথিবীর জগৎ সংসার, তাই না? তোমার যে দুটো ছেলে মেয়ে আছে, তোমার একটা ছেলে একটা মেয়ে তো, হ্যাঁ, তাহলে সেখানে তুমি কি একে বেশি ভালোবাসবে তাকে কম ভালোবাসবে?
হ্যাঁ।
পারবে?
না,
একে কোলে তাকে পিঠে করতে পারবে?
সমান ভালোবাসি।
তাহলে সেরকম ভগবানের কাছে আমরা সবাই সন্তান, সবাই এই জগৎটা উনি সৃষ্টি করেছে। তাহলে সেখানে আর তোমাকে যে একটু বেশি কষ্ট দেবে, আমাকে যে কম কষ্ট দেবে না, আমরা আমাদের সমস্যাতেই আমরা কষ্ট পাচ্ছি, আমরা আমাদের সমস্যায় আমরা নিজেরা ভুগছি। ভগবান কাউকে বেশি কম দেবেন না, যে যেমন কর্ম করছে তাকে তেমনই ভোগ করতেই হবে। আর যদি তোমার এই সন্তান একটু ভুল করে তোমাকে বকতে হবে, কিন্তু অন্তর থেকে কি তাকে বকতে পারছো? জাস্ট ওকে একটু ভয় দেখাচ্ছ যদি সেটা না করে, কিন্তু ভালো তো বাসো। সেরকম ভগবান আমাদেরকে একটুখানি সমস্যায় ফেলে দেয়, কাউকে একটু অ্যাক্সিডেন্ট করে দেয়, কাকে একটুখানি হাসপাতালে ভর্তি করে দেয়, তাকে এক মাস জ্বরে ভুগিয়ে দেয়। হ্যাঁ, তারও দেখবে টাকা ঘর বাড়ি ভাড়া দিতে পারছে না, ঘরে যারা ভাড়া থাকে, এগুলো কিসের জন্য হচ্ছে? নিশ্চয়ই কোনো সমস্যা হচ্ছে, আমরা নিজেরা ভুগছি। হয়তো আমরা কাজ বাজ করছি না, ঘর ভাড়া দিতে পারছি না, কুড়েমি করছি, তাহলে ভগবান এনে করে দেবে না? ভগবানে বসে বসে শুধু নাম জপ করলে ভগবান দেবে? ভগবান বলছেন আমার নামও জপ করো, আমাকে দেখেও যাও, তোমার কর্মও তুমি করে যাও। তোমরা শুধু ইচ্ছে শক্তি টানো, উপায় টানো, আমি তোমাদেরকে সব পথ দেখাবো, তাই না? আমি তোমাদেরকে পথ দেখাবো। তোমার যদি মনে হয় আমি কাজ করব, আমি বড়লোক হব, উন্নতি করব, তোমার যদি ইচ্ছে থাকে, খালি মনে মনে ভাবলে হবে না, তাহলে সেই ইচ্ছেটা তো তোমাকে আনতে হবে। শুধু মনে মনে ভাবছো আমি পাকা ঘর করবো, পাকা ঘর করবো, তা তুমি ঘরে বসে যদি বলো পাকা ঘর কি তোমার হবে? তাহলে তোমার তার জন্য কাজ করতে হবে, তাই না? কর্ম করতে হবে, তোমাকে পরিশ্রম করতে হবে। তখন দেখবে তোমার সুন্দর একটা ঘর টুকটুক করে বিন্দু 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 টাকা জমে জমে একটা বড় অঙ্কের টাকা হবে।
বাবু।
সেই টাকাতে তুমি ভালো একটা ঘর করবে, গাড়ি করবে, যা যা স্বপ্ন দেখেছো তার জন্য করতে হবে। আর যদি মনে করো না খেটে টুটে চুরি চামারি করবো, এই করবো সেই করবো, তাহলে সেই টাকা থাকবেও না, না বাবা? তাই সবাইকে আমি সবাইকে বোঝাই বাবা, আধ্যাত্মিক লাইনের কথাগুলো বোঝাই যে আজ দেখো আমি তো এত কষ্ট করি, আমি তো এত পুজো করি, দেখো না তুমি তো নিজেই দেখছো কীরকম কষ্ট করছি।
নারায়ণ কোথায় আছে?
হ্যাঁ, তুমি যখন বর্ষাকালে এসেছিলে কত জল কাদা বলো, সবার কিন্তু এখান থেকে সিঁদুর দেবে গড়িয়ে গড়িয়ে পড়ছিল আমার পা থেকে মালিশ করা, হাত থেকে মালিশ করা।
হ্যাঁ।
বলি না যে একটা টাকা দে, বলি
হ্যাঁ।
বলি না। তাহলে সেখানে কেন করছি? কারণ আমাকে মানুষ জন্ম হয়ে ভগবান পাঠিয়েছে নিশ্চয়ই কোনো উদ্দেশ্যের জন্য। তোমাকে যেমন পাঠিয়েছে ভগবান নিশ্চয়ই কোনো উদ্দেশ্যের জন্য। কি করতে পাঠিয়েছে জগতে তুমি আগে সেটা দেখো, তোমার ট্যালেন্টটা খোঁজো আগে। প্রত্যেকের ভিতরে একটা একটা ট্যালেন্ট ভগবান থাকে, ভগবান দিয়ে পাঠান। আমাদের এখানে একটা ভগবান আছেন আর একটা শয়তান আছেন। শয়তানের যদি কথা শোনো, শয়তান ভুল ভালো উদ্দেশ্য বলে। আর ভগবান যেটা থাকেন, প্রত্যেকের জীবের মধ্যেই তো ভগবান বসবাস করেন, তাহলে ভগবানের যদি কথা শোনো, ভগবান কিন্তু ভালো বুদ্ধিটা দেবেন। তাই যখনই মনে হবে যে না এটা করাটা উচিত হয়নি, মানে ভগবান বলে দিচ্ছে তোমাকে। আর যেটা করে ফেলেছো খারাপটা, সেটা শয়তান করিয়ে নিয়েছে তোমাকে, বুঝতে পেরেছো তো? তাই সব সময় অন্তরে যে ভগবান অন্তর, নিজের বুদ্ধিতে ভিখারি হয়ে যাও, পরের বুদ্ধিতে নয়।
যদি পাঁচটা মানুষ তোমাকে কোনো বুদ্ধি দেয়, তোমার অন্তরে ভগবানটাকে একটুখানি ধ্যান করে বুঝবে যে ওটাকে ঠিক বলেছি, ওটা কি করা উচিত। যদি অন্তর থেকে বলে না এটা ঠিক আছে করা উচিত, তাহলে করো। আর যদি অন্তর থেকে একবারও যদি সংকেত দেয় যে না এটা করা উচিত না, আমি মনে হয় করে করো না আর ওটা, যদি মনে হয় ভুল হয়। কেন তোমাকে গাড্ডায় লোকে ফেলবে, কিন্তু তোলার কোনো কেউ থাকবে না, তাই না মা? কেউ থাকবে না। আর যখনই পুজো করবে ভোলা মনসাকে তুলসী পাতা দেবে না, গণেশ ঠাকুরকে তুলসী পাতা দেবে না। আমরা পুজো করার সময় অনেক কিছু ভুল করে ফেলি, অজান্তে ভুল করলে ভুল বলে না, কিন্তু জেনে শুনে যদি ভুল করে ফেলো তাহলে কিন্তু সেটা মহাপাপ। তুলসী গাছে জল ঢালার সময় কখনো ভেজা কাপড়ে জল ঢালতে যাবে না। অনেকে আছে, আমার চোখেও দেখা, অনেকে আছে ভিডিওতেও দেখি, তুলসী গাছে ভেজা কাপড়ে বলে ভিজিয়েছে, যখন স্নান ফান করেছি একটু চিপড়ে ফিপড়ে নিয়ে নিল, নিয়ে তুলসী গাছে জল ঢালছে, কিন্তু জানে না তুলসী গাছে যখন আমি জলটা ঢালছি, এমনি 12টার আগে তুলসী গাছে জল ঢালবে, তুলসী পাতা তুলসী গাছ রাখতে গেলে 12টার আগে ঢালবে, নিয়ম আছে।
দিতে নেই আর কি বলছিলাম বলো?
নিয়ম যদি মনে করো মানবে তো করো, নাহলে করো না।
সূর্য ওঠার আগে দিয়ে দিতে বলে।
12টার আগেই ঢালবে, সূর্য ওঠার আগে তো অনেকে পারে না মা, কাজ বাজ করে 12টার আগে ঢালবে, ঠিক আছে।
হ্যাঁ,
একাদশী দিন তুলসী গাছে জল ঢালবে না, একাদশী দিন তুলসী মাতা ব্রত রাখেন, জল ঢালা মানে ওনার উপোসটা তুমি ভঙ্গ করে দিলে তো, হ্যাঁ, তাহলে তোমাকে তো অভিশাপ দিয়ে দিল, তোমার অভিশাপ তো কি কি লাগবে।
বলতে পারে। ভঙ্গ করে দিলাম একাদশী। আরে বাবা, মনে করিস না। অমাবস্যা, একাদশী আর আর রোববার।
আর রোববার দিনেও তুলসী গাছে আমি ঢালি না, ঠিক আছে, এগুলো মানতে হবে। এবার শোনো, এই তুলসী গাছে,
অমাবস্যাও ঢালে না।
না, অমাবস্যা আর একাদশী।
অমাবস্যা, রবিবারও ঢালতে নেই।
ঠিক আছে, এগুলো মেনে চলবে। আর তুলসী গাছে ভেজা কাপড়ে জল কেন ঢালতে নেই আমি বলছি শোনো।
একাদশী আর অমাবস্যা।
দেখো আমাদের যখন 5 মিনিট 10 মিনিট পরে কিন্তু জলটা গড়ে গড়ে সেই এইখানটা এসে জমা হয় না, হয় না জমা? এবার যদি বাই চান্স বলে না সাবধানের মান নেই, যদি তুমি ছেলে মেয়ে সবাই জল ঢালতে পারবে, কুমারী ছোট বড় সব তুলসী গাছে জল ঢালতে পারবে। তাহলে আমি জল ঢালতে গিয়ে যদি এরকম জল ঢালতে যাই, এবার জলটা এখানে ঢালছি, পায়ে থেকে ফট করে যদি একটা তোমার পায়ে ফোঁটাটা পড়ে যায়, তাহলে কি হলো? মায়ের গায়ে গেল, মায়ের মাথায় গেল, মায়ের চরণে গেল তো তোমার পায়ের জলটা। তাহলে তুমি কি ভালো করলে? তুমি তো আরও অভিশাপ নিয়ে নিলে মায়ের কাছ থেকে। তাই এই যে ভুলগুলো কিছু আমরা করি বলেই কিন্তু আমরা নিজেরা সমস্যায় পড়ে যাই। আজ তোমরা জানতে না, যদি জেনে নিলে যে তুলসী গাছে ভোলা মনসাকে তুলসী পাতা দিতে নেই, এবার যদি জেনে শুনে কোনোদিন দিয়ে দাও, হট করে দিতে দিতে মনে পড়লো যে ওইখানে শুনেছিলাম কারো একটা মুখ থেকে, হ্যাঁ কিছু হবে না দিয়ে দিই এখন এই মুহূর্তে করে ফেলি কি না, এই মুহূর্তে যখন নিয়েছি দিয়ে দিই, দেখ, বা দিয়ে দেওয়ার পর মনে পড়লো থাক দিয়ে যখন দিয়েছি মা তুমি ক্ষমা করো আর আজকে তুলবো না, তাহলে তুমি তোমাকে মনে করে দিচ্ছে ভগবানটা, তুমি সেখানে ভুল করে তুলসী পাতা বা কিছু একটা দিয়ে ফেলে দিয়ে সরিয়ে নিলেই তো হয়ে যায়। তাহলে আমরা কিন্তু জানো তুমি যতটা না এক বছরে ভালো কর্ম করেছো, সেই এক মিনিটের মধ্যে সেই কর্মটা তুমি আরও খারাপ করে ফেলতে পারো। তাই জন্য এইসব জিনিসগুলো সবাই ঠিক থাকবে, ঠিক আছে। মায়ের মন্দিরে এসে উসখুস করবে না, তোমার যে সমস্যার জন্য উসখুস করছো দেখবে সেই সমস্যাটা ঠিক মা পূরণ করবেন, একদম চিন্তা করবে না।
না।
এখানে আসলে কারো খিদেও পায় না, এমন ভক্তিতে ডুবে যায় সব।
জানো, এমন ভক্তিতে ডুবে যায়। এই যে মায়ের ভোগটা যে মাকে দিলাম, এতক্ষণ পুজো করলাম, এই ভোগটা তো তোমাদেরকে আমি দেবো, তাহলে মাকে তো আগে দিতে হবে। মা একটু শান্তি করুক, মা একটু শান্তি করুক, সেবা করুক। এমন এমন দিন গেছে জানো, আমি ভোগ দিয়ে যখন পর্দা, আমাদের দরজা লাগাতে পারিনি এখনো, পর্দাটাকে টেনে নিয়ে ওই যে ঘরগুলো তোমরা দেখেছো তো সব, ওখানে মন্দিরে ভক্তরা বসে আছে। এবার ওখানে ওদের কাজগুলো যখন করতে যাই, ও মা তারপরে বললাম 10 মিনিট 15 মিনিট হয়ে যায়, মানে এবার তাহলে মাকে, মায়ের ভোগটা মাকে সেবা দিয়ে দেওয়া হয়েছে, মাকে তো সেবা আমি একান্ত দিই, দিয়ে টিয়ে মাকে সব দেবতা দেবীকে দিয়ে আমি বললাম তাহলে এবার তোমাদের কাজগুলো করি, আমি এরকম ভক্তদের কাজগুলো ওই ঘরে গিয়ে করি। আর পর্দাটা খুলে বললাম এবার ভোগ বিতরণ করবো সবাইকে। মাকে ভোগ দিলাম, সেটা প্রসাদ হয়ে বিতরণ করছি ভক্তদেরকে। ও মা যখন এসে দেখি ও মা ওটাতে দেখ ভালো ভালো খাবারগুলো, মানে ভালো ভালো ফল, মায়ের তরমুজ ভালো লাগে, মায়ের আনারস ভালো লাগে, আপেল ভালো লাগে, বেদানা ভালো লাগে মায়ের, এইগুলো খাবে। আঙুরগুলো সব টুকটুক করে তুলে তুলে হাওয়াতে, থালা থেকে হাওয়া। অথচ সব ভক্তরা কিন্তু এখানে দেখেছে আমি দিয়ে টিয়ে তারপরে বেরিয়ে চলে গেছি এখান থেকে, কেউ ঢোকেনি এখানে। পর্দা পুরো এখানে, এইখানেই তো বসে দেখছি না, ওই ঘরটা, এই ঘর, এই ঘর একই তো দেখছি, কিন্তু কেউ ঢোকেনি। এবার সবাই যখন ভক্তরা এসে বলছে কি করে এটা হলো বলো তো, মাই তো খেয়ে নেয়, ভোগ গ্রহণ করে মা। এতটা ভক্তি করে যখন মাকে ডাকা হয় না, মা ঠিক ছলনা বলনা করে নিয়ে নেবে। ওই টিকটিকগুলো এসে তুলে মুখের করে নিয়ে চলে যাবে। টিকটিকি আছে এখানে, আবার একটা টিকটিকি জোগাড় হবে, তিনটে হবে দেখবে, শিব শ্যামা মা দুটো টিকটিকি আছে এখানে না। ওই টিকটিকিগুলো বড় বড় পোকা ইয়ে পিঁপড়েগুলো এসে সব দল বেঁধে বড় বড় জিনিসগুলোকে টেনে টেনে নিয়ে যাবে সারি সারি করে, টেনে টেনে নিয়ে গিয়ে ওই পায়ের চরণে এখানে সেখানে হামা গড়াগড়ি দেবে সব। কালো পিঁপড়ে, মন্দিরে যদি কালো পিঁপড়ে হয় ভাববে লক্ষ্মী বিরাজ করছে। আর তোমার ঘরে যদি ওই লাল লাল পিঁপড়ে যদি ভর্তি হয়ে যায়, মানে মনে করো তোমার শনি ঢুকে গেছে ঘরে, শনির দশা চলছে। আমার পুরোটা ঘর দেখাও তো একটা লাল পিঁপড়ে আছে কিনা, কালো পিঁপড়ে দেখবে। তাই কালো আবার পিঁপড়ের তফাৎ আছে, সুরসুরি দেবে যে পিঁপড়েগুলো সেইগুলো দেখবে ভোগ দেওয়ার সময় দেখবে কালো বড় বড় জোঁদা না কি বলে একটা ভাষা আমাদের আছে দেশের ভাষায়, বড় বড় কামড়ালে একবার সুখ দিলে একদম জ্বালা করবে।
ভোলা পিঁপড়ে, ভোলা পিঁপড়ে, কাঠ পিঁপড়ে না, ভোলা পিঁপড়ে।
হ্যাঁ ওইগুলো কি বলে, কাঠ পিঁপড়ে না ওগুলো, হ্যাঁ হ্যাঁ ওইগুলো যদি থাকে ভালো, সরু সরু সুরসুরি দেয় কালো পিঁপড়ে যদি তোমার দেখবে ভোগ এসে খাচ্ছে, মানে ভাববে তোমার ভোগটা ভগবান গ্রহণ করেছেন।
একদম।
এগুলো সংকেত দেন ভগবান।
আমার ঘরে তো আমার ঘরে তো পোষাগুলো নিয়ে নিয়ে চলে আসে নিয়ে ইঁদুরে না।
চলে যেত ইঁদুর নিয়ে পালায়, ওই সে গণেশের বাহন। ইঁদুরের কথা বলছো মা, আমার ভিডিওতে আছে দেখবে একটা সময় ইঁদুর, ভগবান আমার সেই মায়ের যদি কেউ দক্ষিণা দিয়ে যায় সেই টাকাগুলোকে এক রাতে কেটে দেবে।
বাড়ি।
আমি তো গোছাতাম না। ও মা ঘরে দেখি আলু যদি আমি ভক্তদের জন্য তো সারা বছর তো আমি ভক্তদেরকে ভোগ সেবা করাই বসি, অনেক সময় টাইম পাই না, রান্না করতে পারি না। এবার দেখো সেই আলুর বস্তা 7 কিলো একদিনে উড়ে নিয়ে চলে গেছে, মানে এমন বড় বড় ইঁদুর দেখো। ধান চাষ হয়েছে চারদিকে, আর সবে বিয়ে করেছে, আর বর্ষাকালটাই ওই দুটো সিজনে ভর্তি হয়ে যায়। শান্তি জল দেবে এখন, এইদিকে না এদিকে না। তো এই হলো কথা। হ্যাঁ শান্তি জল ওটা দাও, শান্তি জল।
দাও মা খাবে।
এদিকে আসো, তোমাকে একটু দিয়ে দিই, আবার একটু গা বন্ধ করে দিয়ে আসো। ভগবানকে ভক্তি করে ডাকো, ডাকার মতন। ভগবানকে ডাকার মতন যদি তুমি ডাকতে পারো না, 24 ঘন্টার মধ্যে যদি 5 মিনিট 1 মিনিটও যদি ঠিক মতন ভক্তি চলে আসে ডাকতে ডাকতে, ভেবে নাও যে তোমার ডাকে সাড়া দিয়ে দিল ভগবান। তোমার এত মাদলিও পড়তে লাগবে না, আর এত কিছু তো হসপিটালে ওষুধ ওষুধও খেতে লাগবে না। তুমি শুধু ওই যে জায়গায় মা তেল নিয়ে যাবে, যাবে মনে করে দেবে আমাকে, ঠিক আছে? একবারও তো বললে না তেলের কথা, আমি মনে করছি এখন।